আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি শীতের সময়ের উপযোগী খুবই উপকারী একটি ভিডিও। এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদটা কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই কাঁচা হলুদটা কিনে এনে এভাবে করে আপনারা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটি কিন্তু সংরক্ষণ করতে পারেন। ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে বা শিলপাটাতে বেটে তরকারিও রান্না করে এটা দিয়ে খেতে পারবেন। আরেকটি উপকরণ আমি দেখাবো কিভাবে এটি খেতে হয়, কি দিয়ে সেটাই। শীতের সময় কি হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেকেরই প্রায় সবারই কমে যায়। সর্দি, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, গায়ে হাতে ব্যথা, অশান্তি, কেমন জানি একটা অস্থিরতা অস্থিরতা ভাব থাকে। তো এটার কারণ হলো রোগ প্রতিরোধ ক্ষমতাটা যখন কমে যায় আমাদের, তখন কিন্তু আমাদের বিভিন্ন অর্গানের ভিতরে শারীরিক সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। এই কাঁচা হলুদটা কিন্তু আপনারা যদি খেতে পারেন, এটা আমাদের বিভিন্ন রোগের থেকে শীতের সময়ে কিন্তু মুক্তি দিবে। সারা বছর খেলে তো এটি আরও ভালো। তো আমি সামনে যেহেতু শীত আসতেছে, শীতে কিভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে ধরনের একটি হোম রেমেডি নিয়ে আজ আপনাদের কাছে চলে এসেছি। এখানে আমি কিছু কাঁচা হলুদ দেখুন বাজার থেকে কিনে এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটি এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিব। দিয়ে আপনারা ছোটো ছোটো টুকরা করে ব্লেন্ডারে জারে দিতে পারেন। তো আমার এটাতে কিন্তু আস্ত দিলেও হয়ে যায়, সেজন্য আমি দিয়ে দিলাম। আর একটু নর্মাল পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটি স্মুথ করে এটি কিন্তু ব্লেন্ড করে নিব। এটা দিয়ে আপনারা তরকারিও খেতে পারবেন, রূপচর্চাও করতে পারবেন, আবার যে প্রসেসে আমি দেখাবো সেভাবেও খেতে পারবেন। দেখুন কতটা স্মুথ হয়ে গিয়েছে। এটা কিন্তু একটি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজের চেম্বারে 7 থেকে 8 দিন ধরে খেতে পারবেন। আর দীর্ঘদিনের জন্য ডিপ ফ্রিজে ছোটো ছোটো বক্সে করে ভরে রেখে দিবেন। একটি বের করে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখবেন, এরপর এটি খেতে পারবেন। এখন এখানে আমি নিয়েছি দেখুন কুসুম গরম দুধ, এটি কিন্তু গরুর দুধ, কুসুম গরম দুধ। আর এই হলুদটা আমি ব্লেন্ডার করে যেটি দেখিয়েছিলাম নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিয়েছি বক্সে করে। এখন প্রতিদিন কি করব আমরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস বা এক কাপ যতটুকু দুধটা আপনার খেতে ভালো লাগে, বাচ্চা সবাই, এই যে কাঁচা হলুদটা আমরা এটাতে দিয়ে দিব। দিয়ে এরপরে ভালোভাবে মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে কুসুম গরম দুধটা খেয়ে নেবেন। তাহলে হবে কি, যাদের গ্যাসের সমস্যা, পেট পরিষ্কার হয় না, পেটে ব্যথা করে, হজম শক্তি কিন্তু বাড়ায় কাঁচা হলুদে। এটা খেলে সে সমস্যাটা দূর হবে। অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, সেটাও দূর হবে। আর যারা সুন্দর হতে চান, চিরতরুণ চিরসবুজ সৌন্দর্যটা ধরে রাখতে চান, তারা কিন্তু এই হলুদ দেওয়ার দুধটা খেতে পারেন সব সময় রাতে ঘুমাতে যাওয়ার আগে। স্কিনের ভিতরে দেখবেন যে একটি চকচকে গ্লো ভাব দিচ্ছে। আবার কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণে মধু লাগিয়ে যাদের শীতের সময় বা অন্য সিজনে জিহ্বার ভিতরে গা হয়, বাচ্চাদের হয়, লাগিয়ে রাখতে পারেন রাতে 2 থেকে একবার, তাহলে কিন্তু সেটাও দূর হবে। কাঁচা হলুদের কিন্তু অনেক গুণাগুণ। আবার আমাদের শীতের সময় জয়েন্টে ব্যথা হয়, মাইগ্রেনের ব্যথা হয়, অনেকের গায়ে হাতে ব্যথা হয়, সেটাও দূর হবে। এভাবে করে হলুদ দিয়ে কিন্তু কাঁচা হলুদ দিয়ে প্রতিদিন এক গ্লাস দুধ খাবেন, দেখবেন শরীরের পরিবর্তন দেখে নিজে চমকে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।